আরে এই মিষ্টু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কোথায় যাচ্ছিস সাইকেল নিয়ে
কি আছে? এই তো মা, একটু ছুটকি দিদিদের বাড়িতে যাচ্ছি।
এই গরমে?
হ্যাঁ, অনেকদিন ছুটকি দিদিদের বাড়িতে যাওয়া হয় না, আর নতুন সাইকেল কিনেছি, এটা ছুটকি দিদিকে দেখিয়ে আসি।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই যখন ছুটকি দিদিদের বাড়িতে যাবি, এই নে দুটো রিংস নিয়ে যা।
হ্যাঁ
ছুটকি দিদি না রিংস খেতে অনেক ভালোবাসে, দিবি, ঝুড়িতে রাখ।
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে মা, আমি আসছি।
ঠিক আছে আয়, সাবধানে যাবি।
ঠিক আছে মা।
এই মিষ্টু, ছুটকি দিদিদের বাড়ি থেকে চলে আসলি এত তাড়াতাড়ি?
কি? হ্যাঁ মা, চলে এসেছি।
কি বললো ওরা?
বললে সাইকেলটা নাকি অনেক সুন্দর হয়েছে, ছুটকি দিয়েও নাকি কিনবে।
তাই নাকি?
হ্যাঁ
তা রিংস দুটো খেয়েছে তো ছুটকি দিদি?
হ্যাঁ, খেয়েছে, আমাকেও দিয়েছে।
ঠিক আছে, আরেকদিন তুই আর আমি দুজনে মিলে যাব, তখন না মিষ্টি দই মিষ্টি সন্দেশ নিয়ে যাব।
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক আছে, চলো চলো।
এই মিষ্টু মিষ্টু দেখ, এই গরমে আমি তোর জন্য এক থালা বাটি আইসক্রিম নিয়ে এসেছি।
কি হয়েছে? ও মা, তাই?
হ্যাঁ এই দেখ।
কই দেখি দেখি, আমি কোনটা নেব কোনটা নেব কোনটা নেব?
আরে সবগুলোই তোর, তুই সবগুলো নিয়ে নে।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, আগে তাহলে আমি এইটা নেব।
হ্যাঁ নে নে।
এ বাবা, এটা তো ফাঁকা বাটি, তুমি আমাকে ঠকালে।
আরে কান্না করিস না, আরো আছে তো।
ঠিক আছে, তাহলে আমি এইটা নেব। এটাও তো ফাঁকা বেকার।
আরে কাঁদছিস কেন, আরো চারটে আছে, নিয়ে দেখবি তো।
তাহলে আমি এইটা নেব। এটাও তো ফাঁকা বেকার।
আরে কাঁদিস না, আরো তিনটে আছে, তাড়াতাড়ি নে।
ঠিক আছে, এইটা নিয়ে দেখি আবার। এটাও তো ফাঁকা।
আরে রাগ করিস না, আরো দুটো আছে, নিয়ে দেখ।
ঠিক আছে, এটা নিয়ে দেখি। এটাও তো ফাঁকা।
উরি বাবারে, আরে কান্না করিস না, আরেকটা আছে, এটা নিয়ে দেখ।
না, আমি নেব না, তুমি আবার
আরে এটা আমুলের আইসক্রিম, অনেক টেস্টি লাগবে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
এটাও তো ফাঁকা।
উরি বাবা রে, উল্লু বানায়া বাড়া মাঝে, উরি বাবা রে, পালাই পালাই।
ওয়াও, রিংস আমি নেব। ওরে বাবা, সব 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 সব। নকল সব। তুরেতি তাকাতে, তুরেতি তাকাতা।
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, না না বুঝলাম না, এই গরমে তুই আর তোর ভাই নেচে নেচে কোথায় যাচ্ছিস?
কি আছে? আরে মা, ভাইয়ার আমি একটা স্বপ্ন দেখেছি।
কি, তুই আর তোর ভাই একটা স্বপ্ন দেখেছিস? এই কি স্বপ্ন দেখলি এই বিকেল বেলাতে?
হ্যাঁ মা, মা, আমরা দুজনে স্বপ্ন দেখেছি এখানে কোথাও একটা গাছে দুটো রাবড়ি বালি বাটি এসেছে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ
তোদের স্বপ্ন তো আবার সত্যি হয়, চল খুঁজি।
হ্যাঁ, চলো চলো।
চলো চলো চলো, কোথায়?
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে আজকে মনে হয় তোদের স্বপ্ন সত্যি হবে না, বাড়ি চলে, আমি কিনে দেবো।
আরে দাঁড়া একটু দেখি কোথায় গেল। ওটা কি দেখি তো।
ঝুলানো। এই দেখো, বাটি আইসক্রিম পেয়ে গেছি।
কই দেখি দেখি দেখি।
দাঁড়াও বের করছি।
এ বাবা, মিস্টু আর মিস্টুর ভাইয়ের তো স্বপ্ন সত্যি হয়ে গেল। দেখি তো সত্যিকারের নাকি না ফাঁকা, আমি খুলে দেখতে চাই। এ মা, সত্যি সত্যি তো এখানে আইসক্রিম আছে।
এই দেখো,
মিস্টু আর মিস্টুর ভাইয়ের স্বপ্ন সত্যি হলো। তোমরা সবাই লাইক করো।
লাইক করো।
আরে মিষ্টু, কি হলো? সাইকেলে বসে বসে কান্নাকাটি করছিস কেন?
মা মা দেখো, আমি কত বড় হয়ে গেছি আর আমার সাইকেল ছোট হয়ে গেছে।
তাই এইভাবে কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
দেখো, আমি এই সাইকেলটা চালাতেই পারছি না, আমার সাইকেলটা কত ছোট, এই দেখো।
এ বাবা, তাই এইভাবে কাঁদছিস? আরে তুই কাঁদিস না, এই দেখ আমি তোর জন্য নতুন বড় সাইকেল নিয়ে এসেছি।
ওমা তাই?
হ্যাঁ, ওটা ওখানে রেখে দে, রেখে দে।
ঠিক আছে, এই সাইকেলটা আমি এখানে ফেলে দিই। এখন আমি নতুন সাইকেল চালাবো।
দেখ তো সাইকেলটা পছন্দ হয়েছে কিনা তোর।
হ্যাঁ মা, আমার খুব পছন্দ হয়েছে, একটু চালিয়ে দেখি।
হ্যাঁ চালিয়ে আয়, চালিয়ে আয়। খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি। লাইক করে। চিক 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 চিক।
মিষ্টু এই দেখ।
মা, নতুন বর বউ কই দাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এতে হাত দিবি না।
কেন, কি হয়েছে?
তুই আগে নতুন বর আর নতুন বউ নিয়ে সুন্দর করে একটা গান শোনাবি, তারপর তোকে দিয়ে দেবো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি।
শোনা শোনা।
সজনী গো, এই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। পু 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 পু
ঠিক আছে ঠিক আছে, এই নে, এই নে, অনেক সুন্দর হয়েছে তোর গানটা।
ইয়ে কি মজা, নতুন বর বউ মিল গয়া, এখন আমি খেলা করবো। ইয়ে ইয়ে।